আজকের রেসিপি নিরামিষ একটা তরকারি। জানি এই রেসিপিটা সবাই জানো, তবুও একটু একটা নিরামিষ দারুণ স্বাদের একটা তরকারি রান্না করে তোমাদের দেখালাম। প্রথমে কিছু সবজি কেটে নিয়েছিলাম, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁপে, কাঁচকলা এগুলো কেটে নিয়েছিলাম। তারপর কড়ায় তেল গরম করে কিছুটা বড়ি ভেজে তুলে নিয়েছিলাম। ওই তেলের উপরেই সামান্য পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁপেগুলো দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর তারপর তাতে কেটে রাখা সবজিগুলো যেমন গাজর, কাঁচকলা, ক্যাপসিকাম, বিনস, বরবটি এগুলো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করা করার পরে একটু নরম হয়ে আসলে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে খানিকটা হলুদ আর নুন দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ভালো করে খুব ভালো করে কষিয়ে নিলে কি হয়, তরকারিগুলো তরকারিটার স্বাদটা বেশ সুন্দর হয়। নিয়ে খানিকটা জল ঢেলে দিয়েছিলাম। জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খোলার পরে তরকারি সবজিগুলো সব সিদ্ধ হয়ে আসলে আগে থেকে ভেজে রাখা বড়ি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে খানিকটা একটুখানি স্বাদের ব্যালেন্সের জন্যে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। রেডি হলো আজকের পাঁচমিশালি নিরামিষ একটা তরকারি।